একটু মানুষ তালাশ করে না কে? ইন্টারনেটে সার্চ দেন হাজ্জাজ বিন ইউসুফের জন্ম কবে, তেই তো বাইরে যায়। হ্যাঁ, কবে কোরআনের মধ্যে জের জবর পেশ লাগায় ছিল। ইসলামী ইতিহাসে সবচেয়ে জঘন্য একটা লোক ছিল, 1 লক্ষ মানুষ খুন করছে সে, হাজার হাজার হাজি গো কুবায়া কাটছে সে, মক্কা আক্রমণ করে কাবা ঘর ভাঙ্গা মাটির সাথে মিলাই দিছিল হাজ্জাজ বিন ইউসুফ। কই তো না। সঠিক ইসলামকে ধরতে হবে, তুলে তুলে ধরো। সত্যকে আর কত ডাকবা স্বার্থের লেগে, স্বার্থের লেগে কত ডাকবা? আমি আজকে যদি এই সত্য না বইলা, আমি যদি খালি হজের কোনো ট্রাভেলসের লগে এই আট কইরা খালি আমি যে সুন্দর আলোচনা জানি, হজের আয়াত পাঠ কইরা হজের ফজিলত কইতাম, 100 লোক যদি নিতে পারি হজের মধ্যে, 100 প্যাসেঞ্জার যদি দিতে পারি কোনো ট্রাভেলসে কিংবা নিজে ট্রাভেলস খুইলা, একটা প্যাসেঞ্জার থেকে যদি 50,000 টাকা রাখি তাহলে 50 লাখ টাকা বছরে আহে। আর যদি 1 লাখ করে পাই তাহলে আইব 1 কোটি টাকার অভাব। এখন তো তাই করতেছে সবাই, গোপন খবর তো কেউ কয় না। সারা বছর জালি টুপি মাথায় দেয়, টুপ পিন্দে হাঁটে, আর এই যে খালি আল্লাহ বিল্লাহি, তো বলি লোকটা করে কি? তো উনি হজে লোক পাঠায়, ওই প্যাসেঞ্জার কালেকশন করে উনি সবারই প্যাসেঞ্জার প্রতি 50,000 করে থাকে। কয় 100 যদি পাঠায় পারে তাই 50 লাখ, 200 পাঠায় পারলে 1 কোটি। তো একজন বড় আলেমের জন্য 200 প্যাসেঞ্জার আনা ঘটনাই না। তো এটা টাকা লইব নাকি আমি মু? তো হ্যাঁ কইব বুঝি হেরা পর্বতের কথা, হেরা পর্বত থেকে 1 টাকাও নাই। মোরাকাবা মুশাহাদা জঙ্গলে ঢুকলে 1 টাকাও ইনকাম নাই, উল্টা আরো খাওয়ান লাগবে। আরে এর লেগে ওইটা কয় না, অনুষ্ঠানটা কয়, মেজাজিটা কয়, হাকিকিটা কয় না। মেজাজি হজের কথা সবাই কয়, হাকিকি হজের কথা কয় না। হাকিকি হজ হইল আল্লাহর ওলিয়ে কামেলকে তোয়াফ করা, আল্লাহর ওলিয়ে কামেলকে দেখা, আল্লাহর ওলিয়ে কামেলের সামনে উপস্থিত হওয়া। সব মাল মালে মুখ বন্ধ করে দেয়। রসুলের বিরোধিতা ও ইয়ে থিকা করে না তো, মালের থিকা করে। মাল দিছে পেট্রো ডলার। দুই একটা প্রেমিক পাওয়া যায়, বাবা জাহাঙ্গীর যারা জীবন এত সুন্দরভাবে লিখনি লিখছে, তার কিতাবগুলো যদি কেউ পড়ে অভিভূত। যে 28টা কিতাব কোরআনের অনুবাদ, শব্দে শব্দে আরবি শব্দ ভান্ডারের অভাব থাকবো না। একজন একটা আয়াত কইয়া সাইরা যাইব, সম্ভব না। এর লেগে আমি এক মৌলবীর লোকে ডিবেটে বইছিলাম, আমি নবী সম্পর্কে কোরআনের দলিল দেই, হ্যাঁ কয় কি হাদিস। হ্যাঁ, হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি বলেছেন, আমি আপনি কোরআনের দলিল দেন, হাদিস টানেন কে? মসজিদ সম্পর্কে কোরআনের দলিল দিবেন, মসজিদে দান করা সওয়াব কোরআনের দলিল দেন, কিন্তু মানুষকে দান করা সওয়াব কল্যাণ, এটা আমি কোরআন থেকে দলিল দিব। মানুষের দানের টাকা মসজিদে ঢুকান কেন? কই পাইলেন? আমরা হাদিস দেখাচ্ছি আপনাকে, আমি হাদিস দেখুন না, কোরআন দেন, কারণ এটা ইবাদতের সাথে যুক্ত। সোয়াব যেটার মধ্যে আছে সেটা মানে ভাত খাওয়া সোয়াব না, ভাত খাওয়া সোয়াব, তরমুজ খাওয়া সোয়াব, সাবান করা সোয়াব না, এটা খাদ্য, এটার লগে ওইটার তুলনা দিলে হইব না। কম হলো।